What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
পোলাপাইন সব ডাকতে, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে।
আপনার ওয়াইফ হইতে পারতো, আপনার বোন হইতে পারতো, আপনার বাচ্চা হইতে পারতো, ভাইয়া একটু বুঝেন।
কে এই বালিকা, তুমি কি বলতে চাও? হ্যাঁ, ভালো হয়ে যাও, ঠিক আছে? গোসল করো না, দেখেই বোঝা যায় গোসল করো। ভাই এক কাজ করো, ক্যাপ্টেন আশিককে খবর দাও, এই লেটিস সে সে কি বলছে দেখো তো, কি কি বলতে চাও বলো।
যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।
নিশ্চয়ই শুনেছেন দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে মহিলা কম বাট কি বলে যে পুরুষতান্ত্রিক অ্যাক্টিভিটির চেয়েও দশ গুণ বেশি, তার বিভিন্ন নাম আছে। আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম ধাপে তার একটা উপাধি হয়েছিল অগ্নিকন্যা, কুইন, বাঘিনী, আয়রন লেডি। কিন্তু সে যে কত বড় বেয়াদব সেটা আমরা সেনাবাহিনীর এই অফিসার ক্যাপ্টেন আশিকের সাথে তার যেই অ্যাক্টিভিটিস দেখেছি, এরপর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার যে নোংরামি অশ্লীলতার দৃশ্যগুলো, ফুটেজগুলো সামনে আসছে, বোঝাই যাচ্ছে এরা এই শাহবাগী। অনেকেই বলেন শাহবাগীদের চিনার দুইটি উপায়, একটা হচ্ছে কান্ধে একটা ঝোলা থাকে, কপালে একটা টিপ থাকে, আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এদেরকে দেখলেই মনে হয় যে গন্ধাক্ত মহিলা, এরা গোসল করে না। তো যাই হোক, আমরা তার সম্পর্কে আজকে আপনাদেরকে বেশ তথ্য দিচ্ছি। ফারজানা সিথি, মহিলা কম, ভেতরে ভেতরে পুরুষ বেশি। তো আমরা দেখি যে তার পরিচয়টা কি। ফেসবুক প্রোফাইলে যতটুকু দেখলাম যে তার বাড়ি হচ্ছে যশোরে। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা the hunger project বাংলাদেশের বরগুনা সদরের সাধারণ সম্পাদক। তবে ফেসবুক প্রোফাইল থেকে তার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানা যায়নি। মার্কেট পাওয়ার জন্য নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে পরিচয় দিলেও একজন ডাহা মিথ্যাবাদী। গণমাধ্যমের অবজারভেশনে তার যে শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড আসছে সেটা হচ্ছে সে এই মুহূর্তে গভর্নমেন্ট কলেজ অফ কি বলা হয় যে অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্সের দুই হাজার উনিশ এবং বিশ সেশনের শিক্ষার্থী। শিক্ষার্থী ঠিক আছে, তবে এরকম শিক্ষার্থী ঘরে ঘরে হইলে বাংলাদেশের খবর আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা সিথিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে নিজেকে প্রচার করলেও বেসিক্যালি সে একজন ভুয়া সমন্বয়ক। সমন্বয়কদের একশো আটান্ন সদস্য বিশিষ্ট যে তালিকা আছে সেখানে তার নাম খুঁজে পাওয়া যায়নি। সেনা কর্মকর্তা ক্যাপ্টেন আশিকের সাথে তার উগ্র আচরণের পরেই তার ব্যক্তিগত জীবন সামনে এসেছে। তার পোশাক, চলাফেরা, তার ভিডিও করার দায়িত্ব সকল কিছুতেই অনেকটা কি বলে যে খাটকাপানো সৈনিক হিসাবেই আমার কাছে তার অ্যাক্টিভিটিসগুলো মনে হয়েছে। এছাড়া বিভিন্ন ফটোগ্রাফি হাউসের বিভিন্ন ফটোশুট এবং ভিডিওগ্রাফিতেও তাকে অশ্লীলভাবে উপস্থাপনভাবেই আমরা দেখলাম।
আর এই মুহূর্তে তার যে ফাইনালি আপনারা দেখছেন যে ভিডিওর প্রথমে যেটা দেখাইলাম, সে ক্ষমা চাওয়ার জন্য আশিকের সাথে রাজি আছে। তো আমার মনে হয় যে আমাদের সেনাবাহিনীর ওজন এতটা নষ্ট হয়ে যায় নাই যে তার মতন একজন খাটকাপানো যোদ্ধার সামনে আশিক ভাইয়ের আবার গিয়া হাজির হওয়া দরকার আছে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, শ্রদ্ধার জায়গা, এই খাটকাপানো যোদ্ধাদের পাত্তা দেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? এদের সাথে কথা বলা এটা ক্যাপ্টেন আশিকের যেই ক্লাস আছে বা ওজন আছে সেটা নষ্ট করবে বলে আমি মনে করি। এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এরা কিন্তু এমনিতে বিভিন্ন ইস্যুতে এসে একটা ভালো কথা বইলা অথবা ফ্লোটা বুঝা এসে অনেক সময় অ্যাক্টিভিটিস।